ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, তোমরা দেখতে পাচ্ছ তোমাদের দু হাজার চব্বিশের শিল্প সংস্কৃতি ষষ্ঠ শ্রেণীর নির্দেশিকা। আমি সবগুলো নির্দেশিকাই তোমাদের দেওয়ার চেষ্টা করেছি। এটাই লাস্ট নির্দেশিকা, এটা পেলে তোমাদের দশটা নির্দেশিকা কমপ্লিট হয়ে যায়। তোমরা দেখতে পাচ্ছ তোমাদের শিল্প সংস্কৃতিতে কিন্তু পেজ নাম্বার লেখা নেই। লাস্ট কলামে যে শিক্ষণ কার্যক্রমগুলো মূল্যায়ন করছে করবেন, এখানে যে কথাটা লেখা রয়েছে এই কলামে যে কাজগুলো আছে সেই কাজগুলো, অর্থাৎ এই কাজগুলো দেখে স্যাররা তোমাদেরকে মূল্যায়ন করবে। যেই কারণে এই কাজগুলো তোমরা ভালো করে পড়ে বইতে যেই পেজে আছে, অর্থাৎ সিলেবাসে যেই পেজ পর্যন্ত তোমাদের এই ষান্মাসিক পরীক্ষার জন্য পড়তে বলা হয়েছে সেই পেজ পর্যন্ত তোমরা পড়বে এবং সেই পেজ পর্যন্ত এই কাজগুলো করবে। এখানে সেই কাজগুলোর কথাই লেখা রয়েছে লাস্ট কলামে। আমি কিছু কিছু জায়গা কিছু কিছু কাজগুলো আমি পড়ে দিচ্ছি। আঁকা, গড়া, গান, নাচ, ভঙ্গি, লেখা, কবিতা লেখা, এইরকম কিছু বিষয় রয়েছে। দেখো, শ্রেণীতে স্বাধীনতা দিবস উদযাপন দলগত কাজ, এটা করতে হবে। আঁকা, পড়া, গান, নাচ, ভঙ্গি এগুলো এইভাবে করতে হবে। বঙ্গবন্ধু কি বন্ধু খাতায় গ্রীষ্ম প্রকৃতি রূপ ও তালিকা সংক্ষেপে সংরক্ষণ করতে হবে। বন্ধু খাতায় পয়লা বৈশাখ সম্পর্কে লিখতে হবে। এই বিষয়গুলো তোমাদেরকে জানতে হবে এবং এই বিষয়গুলো জেনে এই পাশের কলামে যে কাজগুলোর বা যে কথাগুলো যে কাজগুলো করতে বলা হয়েছে সেই কাজগুলো তোমাদেরকে পুঙ্খানুপুঙ্খভাবে করতে হবে, তবেই তোমরা ভালো রেজাল্ট করতে পারবে। দেখো, এখানে রয়েছে পাখি ও প্রকৃতির অভিজ্ঞতার বন্ধু খাতায় লেখা, অর্থাৎ এই তোমাদের বইতে কিন্তু এই বৈশিষ্ট্যগুলো রয়েছে। বর্ষার বৈশিষ্ট্য দলে উপস্থাপন, এই বিষয়টা কিন্তু তোমাদের বইতে শিল্প সংস্কৃতি বইতে আছে এবং সেটা দেখে তোমরা এই কাজগুলো শিখবে। শোক দিবসের মূল বিষয়বস্তু বন্ধু খাতায় লেখা, অর্থাৎ দেখো তোমাদের বইতে কিন্তু শোক দিবস সম্পর্কে বলা আছে এবং সেই শোক দিবস সম্পর্কে তোমাদের বন্ধু খাতায় লিখতে হবে, প্লাস খাতায়ও লিখতে হবে। কাব্য নাটিকা রাফি, এই গল্পটা তোমার উপস্থাপন করতে হবে হাত পা পেটের মাধ্যমে। তোমাদের হাত পা পেট বানানো শেখানো হয়েছে, সেই হাত পা পেটের মাধ্যমে তোমরা এই গল্পটাকে হাত পা পেটের মাধ্যমে উপস্থাপন করবে। ঋতুর কাজের প্রদর্শন ও উপস্থাপন, এগুলো তোমাদের বইতে আছে, দেখে দাগিয়ে নেবে। তবে যেগুলো সিলেবাসের পৃষ্ঠার বাইরে চলে যায় সেগুলো কিন্তু তোমাদের পড়তে হবে না। আমি এই শেষের কাজগুলো, অর্থাৎ শহীদ বুদ্ধিজীবী দিবস, এসব কাজগুলো আমার মনে হয় এগুলো তোমাদের বার্ষিকের জন্য মূল্যায়ন হবে, যে কারণে এগুলো লাগবে না। ধন্যবাদ জানাচ্ছি তোমাদের সকলকে।